আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা সাহিত্যের কনফিউশন প্রশ্ন পার্ট 2-তে স্বাগত জানাচ্ছি। So let's go the topic. Bangla সাহিত্যের মার্ক্সবাদী কবি হিসেবে পরিচিত কে? অ্যান্সার হবে বিষ্ণুদেব। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ঔপন্যাসিক কে? অ্যান্সার মানিক বন্দ্যোপাধ্যায়। এবং যদি প্রশ্ন হয় বাংলা সাহিত্যের মার্ক্সবাদী লেখককে, সেটারও অ্যান্সার মানিক বন্দ্যোপাধ্যায়। 13 নং কোশ্চিন, জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপময় কবিতা বলে আখ্যায়িত করেছেন কে? 14 নম্বর, জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলেছেন কে? আমরা এই স্লাইডটা আলোচনা করে প্রশ্নে ব্যাক করব। রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলালকে ভোরের পাখি বলে আখ্যায়িত করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর উপাধি দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ভাষাচার্য উপাধি দেন। এবার লক্ষ্য করব রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ররূপময় কবিতা বলেছেন। আর বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে নির্জনতম বা নির্জনতার কবি বলে আখ্যায়িত করেছেন। তাহলে এই দুটো জিনিস কিন্তু খুবই অ্যালার্ট থাকতে হবে, একটা জীবনানন্দ দাশের কবিতাকে আর একটা হচ্ছে স্বয়ং জীবনানন্দ দাশকে। স্বয়ং জীবনানন্দ দাশকে নির্জনতম বা নির্জনতার কবি বলেছেন বুদ্ধদেব বসু, আর জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপময় কবিতা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সো 13 নম্বরের অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর, আর 14 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে বুদ্ধদেব বসু। 15 নম্বর প্রশ্ন, পূর্ববঙ্গ গীতিকার সংগ্রাহক কে? এটা আগের ক্লাসে আলোচনা করানো হয়েছিল, আবারও বলা হচ্ছে। পূর্ববঙ্গ গীতিকার সংগ্রাহক হচ্ছে চন্দ্রকুমার দে, আর এই পূর্ববঙ্গ গীতিকার সম্পাদক দীনেশচন্দ্র সেন। সো অ্যান্সার হবে চন্দ্রকুমার দে। 16 নম্বর, কালকুট ছদ্মনামে কে পরিচিত? এই অ্যান্সারটা অনেকেরই জানা, সবার জানা থাকবে স্বাভাবিক। উত্তর হবে সমরেশ বসু, কিন্তু আমরা এটা দাগানোর সম্ভাবনা থাকবে অনেকের, সমরেশ মজুমদার। অ্যালার্ট থাকতে হবে, সমরেশ মজুমদার হবে না, অ্যান্সার হবে সমরেশ বসু। সমরেশ বসুর আরও একটি ছদ্মনাম আছে, এটা মনে রাখতে হবে, আর সেই নামটা হচ্ছে ভ্রমর। 17, 18, 19, 20 এই প্রশ্নগুলোর অ্যান্সার বলার আগে আমরা একটু আলোচনা করি। বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? অ্যান্সার হবে ভদ্রার্জুন, আর এই নাটকটি লিখেছেন তারাচরণ শিকদার। একই সাথে মনে রাখতে হবে আমাদের, ভদ্রার্জুন নাটকটা কিন্তু একটা কমেডি নাটক। সো যদি প্রশ্ন করা হয় বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক কোনটি, অ্যান্সার কিন্তু এটাই হবে ভদ্রার্জুন। যেহেতু ভদ্রার্জুন নাটকটা কমেডি নাটক।
তবে এই ভদ্রার্জুন নাটকটা কিন্তু সার্থক নাটক নয়। আর তাই যখন প্রশ্ন করা হবে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি, তখন ভদ্রার্জুন না হয়ে অ্যান্সার হবে শর্মিষ্ঠা, যে নাটকটার লেখক মাইকেল মধুসূদন দত্ত। এতক্ষণে আমরা জেনে গেছি বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক হচ্ছে ভদ্রার্জুন, কিন্তু এটাও জেনে গেছি যে এই ভদ্রার্জুন সার্থক নাটক নয়। তাহলে যদি প্রশ্ন হয় বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটক কোনটি, অ্যান্সার কিন্তু তখন ভদ্রার্জুন হবে না, তখন অ্যান্সার হবে পদ্মাবতী। সার্থক কমেডি নাটক হচ্ছে পদ্মাবতী। বাংলা সাহিত্যের প্রথম ট্রাজেডি নাটক হচ্ছে কীর্তিবিলাস, যেটার লেখক যোগেন্দ্র চন্দ্রগুপ্ত। আর হ্যাঁ, এটাও কিন্তু সার্থক নয়। যেহেতু এটাও সার্থক নয়, তাহলে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হলে অ্যান্সারও চেঞ্জ হবে। প্যাটার্নটা কেমন? যদি বলা হয় বাংলা সাহিত্যের সার্থক ট্রাজেডি নাটক কোনটি প্রথম, সেই ক্ষেত্রে হবে অ্যান্সার কৃষ্ণকুমারী, যেটারও লেখক মাইকেল মধুসূদন দত্ত। আমরা দেখতে পাচ্ছি এই তিনটা নাটকের লেখকই হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। আমরা জাস্ট মনে রাখার জন্য এইভাবে ভাবতে পারি যে এই ট্রাজেডি নাটক দুটি ক দিয়ে শুরু, একটা কি কীর্তিবিলাস আর একটা কি কৃষ্ণকুমারী। কীর্তিবিলাসটা সার্থক নয় আর কৃষ্ণকুমারীটা সার্থক। তাহলে প্রথম ট্রাজেডি নাটক অ্যান্সার কীর্তিবিলাস, আর প্রথম সার্থক ট্রাজেডি নাটক অ্যান্সার হবে কৃষ্ণকুমারী। একইভাবে কমেডি নাটক দুটা মনে রাখার জন্য আমরা এইভাবে ছন্দ মিলাতে পারি, প ফ ব ভ। ফ আর ব আমি কেটে দিচ্ছি, প থেকে পদ্মাবতী আর ভ থেকে ভদ্রার্জুন। এই ভদ্রার্জুনটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক, যেটা সার্থক নয়, আর পদ্মাবতীটা সার্থক। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটক পদ্মাবতী। এইবার আমরা প্রশ্নে ব্যাক করি। 17 নম্বর, বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? অ্যান্সার হবে ভদ্রার্জুন। 18 নম্বর, বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? এটার অ্যান্সার হবে শর্মিষ্ঠা। 19 নম্বর, বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক কোনটি? আমরা জানি ভদ্রার্জুন কমেডি নাটক এবং এখানে সার্থক উল্লেখ নেই, সো অ্যান্সার হবে ভদ্রার্জুন। 20 নম্বর, বাংলা সাহিত্যের প্রথম ট্রাজেডি নাটক কোনটি? আমরা জানি ট্রাজেডি নাটক ক দিয়ে শুরু, অ্যান্সার তাহলে এখানে দেখতে পাচ্ছি হয় কীর্তিবিলাস না হয় কৃষ্ণকুমারী, বাট কৃষ্ণকুমারী হচ্ছে মাইকেল মধুসূদনের এবং এটা সার্থক, সো কৃষ্ণকুমারী হবে না, অ্যান্সার হবে Kirtibilas. Okay viewers, thank you so much for watching my videos. আর হ্যাঁ, ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, এতে করে আরও ভিডিও দিতে আমি অনুপ্রাণিত হব।